Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। নিয়ে চলে এলাম আজকে সকাল থেকে নতুন একটা ব্লগ। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি উঠেছি প্রায় অনেকক্ষণই, তখন কটা বাজে? তখন উঠেছি তো প্রায় 9টা। তো এখন 10:30 বাজতে যে অলরেডি আমার সমস্ত ঘরের কাজকর্ম কমপ্লিট। আজকে যেহেতু সানডে, বর ঘরে হয়েছে, তো সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে ঘরের যেগুলো হয় আর কি। সকালবেলা উঠে সমস্ত কিছু করে নিয়েছি, আজকে একটু উঠতেও লেট হয়েছে। আর যেহেতু আজ বর ঘরে রয়েছে আর সেরকম চাপ নেই। আর যাবো তো মায়ের বাড়িতে একটু দেরিতে বেরোবো আজকে একটু বেলাতে। তো বিছনা টিছনা গোছানো হয়ে গেছে, আর ঘর দোরও সব মোছা টোছা হয়ে গেছে, সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর হচ্ছে তোমার জামা কাপড় কিছু কাচার ছিল, সেগুলো কেচে নিয়েছি, তারপরে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো ব্লগটা না টেনে দেখতে থাকো। তো আজকে কী করছি না করছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
তো এখন চলে এলাম চা করতে। চাটা ফুটে উঠেছে, তো এবার চাটা নামিয়ে নেব। করছি এখন লিকার চা, কারণ সকাল সকাল দুধ চা খাওয়া উচিত না। আমিও খাই না, আমার বড় খেতে।
চাটা খাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন রেডি হবো এবার। মায়ের বাড়িতে গিয়ে স্নান করব আজকে। তো কালকে ওখানেই করেছিলাম, মায়ের বাড়িতে গিয়ে স্নান করব। তো আমি আবার রেডি হব, এমনি চুলটা ঠিক ঠিক করবো আর ড্রেসটা পরবো। মোটামুটি অলরেডি সব কিছুই কমপ্লিট। তো আমার বর এখন চা খাচ্ছে, আমার চা খাওয়া হয়ে গেল। তো এখন আমরা কিছু মুভির বিষয় নিয়ে ডিসকাস করছিলাম। ও মুভি দেখতে ভীষণ ভালোবাসে, তো ওই মুভির বিষয় নিয়ে কিছু ডিসকাস করছিলাম। বিশেষ করে সেই ফাইটিংয়ের মুভিগুলো খুব ভালোবাসে দেখতে। তো ওই একটা বিষয় নিয়ে ওই আগেকার দিনে নায়িকা নায়কদের নিয়ে কথা হচ্ছে, এই কে কার হাজব্যান্ড ছিল, কে কার ওয়াইফ ছিল, কাকে এখন কেমন দেখতে হয়ে গেছে, সেই সব নিয়ে কথাবার্তা হচ্ছিলো। ঘরে থাকলে ওর আর কি এগুলো নিয়ে, ফোন নিয়ে বিশেষ করে বেশিরভাগ তো গেম খেলতে প্রচুর ভালোবাসে। তো গেম আর মুভি ও পুরো একদম ওকে দিয়ে দিলে আর কিছু চাই না। ওই ফোন ফোন ঘাঁটছে সকাল থেকে একদম ওর মানে মুভি নিয়ে ডিসকাস করা শুরু হয়ে গেছে, ওই নিয়ে বলছে। তো ওই নিয়ে কথা বলতে বলতে আমার চা খাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেল, আর ও এখন চা খাচ্ছে। তো আমি আবার ড্রেসটা পরে এসে আবার তারপর তোমাদের সামনে আসছি। তো এভরিওয়ান, আমি রেডি হয়ে গেলাম এখন অলরেডি। এবার তো আমি বেরোবো। এই দেখো আমি রেডি হয়ে গেছি।
এই যে রেডি হয়ে গেলাম। এখন এই কুর্তিটা পরলাম, এটা তো আমাকে শর্টসে দেখিয়েছে এটা পরে ভিডিও বানাতে, তো এই কুর্তিটা পরলাম, এখন রেডি হয়ে গেছি। তো এবার আমি বেরোবো, তো চলো বাইরে যাই, তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি দোকানে। তো আমি আমার বর ওখানে পরোটা নিয়ে নিচ্ছে, ওই যে গ্রিন কালারের গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে। আমি ছাওয়ায় দাঁড়িয়ে আছি, রাস্তায় প্রচণ্ড রোদ, ওই দিকটা দাঁড়াতে পারছি না। আমার বোন বর এখন পরোটা নিয়ে নিচ্ছে, ওর নেওয়া অলরেডি কমপ্লিট। তো মায়ের বাড়ি যাবো পরোটাটা নিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ওর নেওয়া অলরেডি কমপ্লিট, ওই যে আসছে ও। তো এইসবে আমি ঘরে ঢুকলাম, মাকে দিয়ে দেবো এটা। কেন
তো খেতে চালটা রেখে আসবে,
হুম, যাবো।
বাড়ি থেকে যাবে তো। এবার তোর কিনলে
না না, ও কারখানা থেকে দিয়েছিল, নিয়ে এসছি ওর জন্য।
এই ঘরে ঢুকলাম। তো চলো একটু পরে কথা হচ্ছে।
কার?
তো বন্ধুরা আমি এবার খেয়ে নেবো। এই যে আমি আমার রেডি করে নিয়েছি পেটে পরোটা, আর এখানে রয়েছে তোমার আলু দিয়ে তরকারি আছে একটা, মটর টটর দিয়ে। এই যে আমরা আমার বরটর খাচ্ছে, মারটা এখানে রয়েছে, বাবা ওখানে খেয়ে নিচ্ছে। তো আমরা চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো এভরিওয়ান আমি আবার চলে এলাম। তো তখন টিফিন টিফিন করলাম, টিফিন টিফিন করার পরে অনেকক্ষণ বসেছিলাম, তারপর শর্টসের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তারপর একটু শর্টস বানিয়ে নিলাম, একটু শর্টস ভিডিও করে নিয়ে তারপরে বসেছিলাম, মার সাথে একটু গল্প টল্প করছিলাম। তারপরে স্নান টান কমপ্লিট করে নিয়ে এদিকে মায়ের রান্নাবান্না হয়ে গেছে। আজকে মাকে কিছুই হেল্প করতে পারিনি, এসছি ওদের বাড়ি থেকে দেরিতে। তার মধ্যে বাইরে থেকে বেরিয়ে আবার পরোটা নিয়ে এলাম, পরোটাটা নিয়ে তারপরে এলাম। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে মায়ের রান্নাবান্না অলরেডি কমপ্লিট। তো আমাদের আজকে কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমার বর আবার ঘরে গেছিলো, ওখান থেকে আমার শ্বশুরবাড়ি থেকে ওপরে মারা আবার ওরা রান্না করেছে, আমার শ্বশুর ওরাও খাবার পাঠিয়েছে। চলো দেখিয়ে দিই কী কী রান্না বান্না হয়েছে না হয়েছে, তো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখে নাও, বার করছি এবার আমি কী কী রান্না হয়েছে। তো এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে লাউ দিয়ে ছেঁচকি হয়েছে বড়ি দিয়ে একটা, তো এটাই দেখে নাও, দেখতে পাচ্ছ আশা করি। তো এরপরে হয়েছে তোমার দেখাচ্ছি দাঁড়াও, এরপরে হয়েছে লাল শাক ভাজা। আর এরপরে হয়েছে এটা আলুর চচ্চড়ি করেছিল মা সকালবেলা টিফিনে খাওয়ার জন্য। তো আমি তো টিফিন বাইরে থেকে নিয়ে এসেছি, তো ওই জন্য আর খাওয়া হয়নি, এটা রয়েছে, এটা দেখি মা কি করে। আর এখানে রয়েছে হচ্ছে তোমার চিকেন করেছে মা মাখা মাখা করে আলু দিয়ে, ঝাল ঝাল লাল লাল। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে পাঠানো যে মাটনটা দিয়েছিল ওই মাটনের ঝোল।
আর দাঁড়াও, অলমোস্ট কমপ্লিট বলতে গেলে। না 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 না, এখনও বাকি রয়ে গেল। এই তো ভাতটা দেখানো হয়নি, তো হয়ে গেল দেখানো।
তো তোমাদের তো দেখিয়ে দিলাম কি কি রান্না হয়েছে আজকে। আর লেবুটা মা কেটে রেখেছিল, ওটা দেখালাম না। আর মা ওদিকে আমাদের ভাত বেড়ে বসে রয়েছে, আর ও খেতে বসে গেছে, আমি এখনও খাইনি। তো চলো আমি এবার খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার ফিরে আসছি। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন আমি হাঁটছি, আমাদের উঠোনের রাস্তাতে হাঁটছি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর এলাম, এসে একটু হাঁটছি, তারপরে শোবো, একটু হেঁটে নিই তারপরে শোবো। তো ও শুয়ে পড়েছে, ও শুয়ে আছে ঘরে, আর আমি একটু হাঁটছি এখন মায়েদের এখানে উঠোনে রাস্তাতে হাঁটাহাঁটি করছি। খাওয়া দাওয়াটা আজকে দারুণ ছিল, সিরিয়াসলি খাওয়া দাওয়াটা খুব ভালোই ছিল, ভালোই খাওয়া দাওয়া করলাম, প্রচণ্ড ভালো ছিল। ভালো বলতে ভালো, প্রচণ্ড পরিমাণে ভালো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হাঁটাহাঁটি করছি। মারা যে মাটনটা পাঠিয়েছিল সেটাও প্রচণ্ড ভালো ছিল, আর মা যে চিকেনটা করছে সেটাও দারুণ ছিল। খাওয়া দাওয়া ছুটিয়ে করলাম। সানডের ভুড়িভোজ, just looking wow, taste wow. এখন হাঁটাহাঁটি করছে, এরপরে শোবো। তো চলো এখন একটুখানি হেঁটে নিই, তারপর একটু শোবো, তারপর একটু ঘুমাবো, তারপর বিকেলবেলা উঠে আবার তোমাদের কাছে ফিরে আসছি। তো চলো আজকে এখনই ব্লগটা এন্ড করবো না, কিছু আছে দেখানোর মতন, একটুখানি বলতে পারি। তো চলো ভিডিওটা শেষ। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি দোকানে। তো বেরিয়ে গেছিলাম একটু বাইরে, তো মায়ের বাড়ি থেকে বেরিয়ে একটু কিছু কেনার ছিল, তো সেই জন্য কিছু কেনাকাটা ছিল। তো একটা জিনিস কেনার ছিল, আর ফোনের প্রবলেম হচ্ছিলো একটু, সেটা নেওয়ার জন্য আরও এলাম। তো ফোনের গ্লাস নেওয়ার ছিল একটা, স্ক্রিন প্রোটেক্টারটা একদম তো 12টা বেজে গেছে, যার জন্য সেটা নেবো বলে এসেছিলাম বাইরে আরও বিশেষ করে। আর সবটা তো অন্য ব্লগে দেখতেই পাবে, ব্লগ আসবে আরও ভালো ভালো। তো ওটা এক জায়গায় তোমার আমার এক জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্য কিছু গিফট নেওয়ার ছিল একটা, তো সেটাই নিতে গেছিলাম, সেটা অন্য ব্লগে দেখতে পাবে। তো আজকে কী নিয়েছি না নিয়েছি সেটা তো গিয়ে তো দেখাবোই তোমাদেরকে। তো চলো ব্লগটা না টেনে দেখতে থাকো।
হে এভরিওয়ান, আমি আবার চলে এলাম মায়ের বাড়িতে। ভেবেছিলাম ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম, তো আমি যেগুলো নেওয়ার ছিল ওগুলো নিয়ে ভাবলাম যে ঘরে যাব, তারপর মনে পড়লো যে চার্জারটা ফেলে এসেছি, তো আমি আবার চলে এলাম চার্জারটা ঘরে নিতে। তো নিতে এসে তো যেটা কিনেছি সেটা মাকে দেখিয়ে যাই। তো মা একটু বাইরে গেছে, মায়ের সঙ্গে দেখা করে চলে যাবো। আর কি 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 কিনেছি না কিনেছি সেটাও দেখাবো। তো চলো দেখতে থাকো। তো চলে এলাম এখন আমি মায়ের বাড়িতে। তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি কি নিয়েছি না নিয়েছি। তো এখানে হয়েছে নিয়েছি হচ্ছে এটা একটা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি, মেরুন কালারের। কেমন হয়েছে গেঞ্জিটা কমেন্টে জানাবে কিন্তু অবশ্যই। তো এটা নিয়েছি একজনের জন্য, তো কার জন্য নিয়েছি সেটা অন্য ব্লগে তোমরা দেখতে পাবে, তো তার জন্য একটু ওয়েট করতে হবে। তো অন্য ব্লগ আসবে, সেই ব্লগে দেখতে পাবে এটা কার জন্য নিয়েছি। এটা তো গিফট আছে একজনকে, একজনকে দেবো। সে বলেছিলাম আমি যে একজনের জন্য গিফট নিয়েছি, একটা নিমন্ত্রণ আছে। তো কোথায় যাব কি করব সবই তো দেখতে পাবে, তো একটু ওয়েট করো। তো আমি আবার চলে এলাম বাড়িতে, মায়ের বাড়ি থেকে বাড়িতে ফিরলাম। তো আমি ওখানে আর কিছু দেখালাম না, মায়েদের সাথে একটু কথা টথা বলছিলাম, যেটা নিয়ে এসেছিলাম সেটা মায়েদের দেখালাম। তো আমি আবার <clears throat> ঘরে এসে চেঞ্জ টেঞ্জ করে বসেছিলাম, তারপর ভাবলাম না ব্লগটা শেষ করে দিই। তো তারপরে এখন প্রায় 9:45টার কাছাকাছি হয়ে গেছে অলমোস্ট। তো আমি তো গেছিলাম যে গিফটটা কিনবার জন্য, বিশেষ করে গিফটটা নিলাম মায়ের বাড়ি থেকে বেরিয়ে। গিফটটা নিয়ে আর হচ্ছে তোমার ফোনের আমার স্ক্রিন প্রোটেক্টার নেওয়া ছিল, তো স্ক্রিন প্রোটেক্টারটা 12টা বেজে গেছে ফোনের, তো ওই জন্য স্ক্রিন প্রোটেক্টারটা চেঞ্জ করবো বলে নেবো ভাবলাম। তো দোকানে গিয়ে এমন একটা ফোনের আমার এমন একটা সেট যেটা না পেলাম স্ক্রিন প্রোটেক্টার, না পেলাম একটা ভালো ব্যাক কভার। তো যাই হোক, নিরাশা হয়ে তো ফিরতে হলো আমাকে বাড়িতে। মনটা খারাপ হয়ে গেল। হাজব্যান্ডকে বারবার বলছিলাম, আমার বরমশাইকে, যে কী করবো কী করবো, অনেকগুলো দোকান ঘুরলাম, বাট এমন একটা ফোন, এমন সব দোকানগুলো যে কোনো দোকানেই পেলাম না। অনেকগুলো দোকানে ঘুরেছি গাড়ি নিয়ে, তো কোনো দোকানেই পেলাম না। লাস্টে ওখান থেকে হয়ে আমার ফোনের একটা এ নিলাম, চার্জার নেওয়া ছিল, তো ফোনে একটা চার্জার নিলাম, পুরো সেটটাই নিলাম চার্জারে, তো একটা সেট নিলাম চার্জারে ফোনে আমার এই ফোনটারই। তো আর নিলাম হচ্ছে তোমার ফোনের পিছনের যে ক্যামেরা আছে, পিছনের ক্যামেরার কাঁচটা ভেঙে গেছে, সেই কাঁচটা ঠিক করলাম। আর হচ্ছে ওই যেটা দেখালাম মায়ের বাড়িতে সেটা নিলাম। তো সে তো নতুন, তো সে তো ব্লগ আসবেই অন্য অন্য, তোমরা সবটাই দেখতে পাবে। তো চলো ব্লগটা আর বেশি কিছু বলবো না, ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো
সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Tata, good night.